আপনি কি জীবনে সফল হতে চান? কখনো নিজেকে জিজ্ঞাসা করেছেন সফলতা আসলে কি? দামি বাড়ি, দামি গাড়ি, নাকি নিজের ভেতরে থাকা সুখ শান্তি? আজকে আপনি দেখবেন নিজের চোখের সামনে উদাহরণস্বরূপ সফলতা আসলে কি। সফলতা মানেই যে শুধু বড়লোক হওয়া এমনটা নয়। সফলতা মানে আপনি যেটা করতে চান সেটা করে সারা জীবন পার করে দেওয়া। অ্যাপেল কোম্পানির প্রতিষ্ঠাতা স্টিভ জব বলেছিলেন, Success is doing what you love and making a difference. তাহলে প্রশ্ন হলো, এই সফলতার পথে হাঁটবে কে? সবাই তো চায়, কিন্তু সবাই কি আসলে পায়? উদাহরণ হিসেবে বলা যাক একজন সাইকেল মেকানিক, যিনি সকাল থেকে সন্ধ্যা অবধি কঠোর পরিশ্রম করে সপ্তাহে একদিন গরিব শিশুদের সাইকেল বিনামূল্যে সারিয়ে দেন। তার দোকানে বড় কোনো স্ট্যান্ডবোর্ড নেই, লাখ লাখ টাকাও নেই, কিন্তু তার চোখে রয়েছে শান্তি। আজ তার শেখানো শিষ্যরাই এখন নতুন রাস্তায় নতুন জীবন শুরু করছে। তিনি তার সীমিত অর্থ দিয়েই সমাজে আলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এটাই তার কাছে তার সফলতা। এবার দেয়া যাক অন্য একটি উদাহরণ। একজন প্রযুক্তি উদ্যোক্তা, মাত্র তিরিশ বছর বয়সে তিনি কোটি টাকার মালিক হয়েছেন। এখন তার স্টার্ট আপ দেশের বাইরে রয়েছে, বিলাসবহুল গাড়ি থেকে শুরু করে ফ্ল্যাট, এবং তিনি বিদেশে ভ্রমণ করে থাকেন। কিন্তু তার সফলতা শুধু টাকা নয়, তিনি প্রতিটি সকাল শুরু করেন নতুন নতুন আইডিয়া দিয়ে। তিনি বলেন, আমি সফল কারণ আমার ভাবনা মানুষকে এগিয়ে নিতে পারে। এই দুজনই সফল, কিন্তু একজন হৃদয় দিয়ে, আরেকজন মস্তিষ্ক দিয়ে। সফলতা মানেই হচ্ছে অন্যদের থেকে নিজেকে সবসময় এক ধাপ এগিয়ে রাখা, স্বপ্ন দেখা এবং পরিকল্পনা করা। স্বপ্ন দেখলেই হবে না, সেটা কিভাবে হবে সেটা লিখে ফেলুন। সফলরা ডায়েরি ব্যবহার করে। ব্যর্থতা থেকে শিক্ষা নিন। ইলন মাস্কের রকেট অনেকবার ফেল করেছিল ঠিকই, কিন্তু তিনি চতুর্থবার যখন চেষ্টা করেছিলেন তখন স্পেস এক্স ইতিহাস গড়ে তুলেছিল। ব্যর্থতাই সফলতার সবচেয়ে বড় শিক্ষা। এখন বলবো আপনি কিভাবে সফল হবেন। আপনি যদি চান সফল হতে, তাহলে আপনি প্রতিদিন অন্তত এক ঘন্টা নিজের দক্ষতা বাড়ানোর জন্য কাজ করে যান। সফল মানুষদের জীবনী পড়ুন এবং সেখান থেকে নিজের অনুপ্রেরণা নিন। একঘেয়েমি লাগলেও হাল ছাড়বেন না। মনে রাখবেন, slow success builds character and fast success build ego. তো আপনার যাত্রা আজ থেকেই শুরু হোক। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন।